নদীর পানি বন্ধ করে দিয়ে পাকিস্তানকে উস্কানি দিয়েছে যে দ্রুত যুদ্ধে নামো। পাকিস্তান খুবই ম্যাচুরলি বিষয়টাকে হ্যান্ডেল করেছে। মোদির চালাকিটা কোথায়? মোদি কিন্তু নিজের কাঁধে এই যুদ্ধের দায় দায়িত্ব নেয়নি, না নিয়ে আর্মির উপরে ছেড়ে দিয়েছেন। ওয়াকফ বিল হাইকোর্টে এখন কিন্তু রায়ের অপেক্ষা। ওয়াকফ বিল কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে হাইকোর্টে এটা বাতিল হওয়ার।
হুম।
ইন্ডিয়া এই মুহূর্তে তাদের উইপন্স এবং তাদের টেকনোলজি এতটাই ব্যাকডেটেড হয়ে গেছে যে উনি দেখিয়েছেন যে এরা যদি টেররিস্ট হয় পাকিস্তানের, এরা যদি কমিউনিকেট করে তাহলে এদেরকে সার্ভিলেন্স করার মতো যথেষ্ট আধুনিক টেকনোলজি এদের হাতে নাই।
হুম।
ইন্ডিয়া কখনোই আগাম যুদ্ধ করবে না। উস্কানির মাধ্যমে পাকিস্তানকে আগাম যুদ্ধের যথেষ্ট রকমের চেষ্টা করেছে, পাকিস্তান সে ফাঁদে পা দেয়নি। দিন শেষে সবই চলে, রাজনীতি চলে, আন্তর্জাতিক যুদ্ধ চলে। দিন শেষে নিরীহ টুরিস্ট অথবা জনগণ অথবা কোনো কোনো ভিকটিম হয়, প্রান্তিক মানুষ যারা নিরীহ, যারা যুদ্ধ চায় না তারা। সেই জায়গা থেকে এটি একটি নিন্দনীয় ঘটনা, নো ডাউট।
হুম।
এবার আসেন আমি যদি রাজনৈতিক প্রেক্ষাপটে বলি, বা রাজনীতি যুদ্ধ আসলে ইনফ্যাক্ট আভ্যন্তরীণ রাজনীতি বা আন্তর্জাতিক রাজনীতির একটি মানে একটি প্রকাশ, অনেকগুলি প্রকাশের মধ্যে একটি প্রকাশ যুদ্ধ। সেই ক্ষেত্রে পাকিস্তান এবং ইন্ডিয়া এবং বাংলাদেশ আবির্ভূত হওয়ার ক্ষেত্রে কিছু বীজ বপন আছে। তার মোস্ট মানে জ্বালানি হচ্ছে আপনার হচ্ছে রিলিজিয়াস অথবা ধর্মীয় উগ্রবাদ এবং ধর্মীয় চেতনা এবং ধর্মীয় অন্ধত্ব, এগুলিকে সামনে রেখেই এগুলি হয়। এই ধারাবাহিকতায় 1947 থেকে 1947 to 48 এবং পরবর্তীতে 65, 71 বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের মধ্য দিয়ে ইন্ডিয়ার ইনভলভমেন্টস। ইনফ্যাক্ট ইন্ডিয়া মনে করে এটা পাকিস্তান ইন্ডিয়া ওয়ার, তার বাই প্রোডাক্ট আমরা ইন্ডিয়া দাবি করে, আমরা মনে করি আমাদের মুক্তিযুদ্ধ। সেই জায়গা থেকেও ইন্ডিয়ার একটা কনজারভেটিভ মাইন্ড সম্পর্কে আমরা কিন্তু আইডিয়া নিতে পারি। পরবর্তীতে কার্গিল যুদ্ধ 1999 সাল, 2020 থেকে 2021 সালে বর্ডারে আবারও এগেন আমাদের কাশ্মীর বর্ডারে টেনশনস, সেখানে দুইজন একজন দুইটা বিমান ভূপাতিত হওয়া ইন্ডিয়ার এবং একজন পাইলট কে মানে অ্যারেস্ট করা এবং পরবর্তীতে তখনকার পাকিস্তান এই পাইলট ফেরত দেওয়ার মধ্য দিয়ে ইন্ডিয়ার সাথে যে টেনশন সেটিকে মানে প্রশমিত করা। সাম্প্রতিক সময়ে পেহেলগামে আমি ঘুরেছি, বেড়াইছি, অসাধারণ একটি ভ্যালি, চমৎকার একটি জায়গা। সেরকম একটা টুরিস্ট স্পটে যে কিলিংটা হয়েছে তা নিয়ে নানাভাবে নানা বিশ্লেষণ হচ্ছে, সেই জায়গা থেকে আমি কথাগুলো বলতে চাচ্ছি। এখানে আমার যেটা অনুভূতি এবং এটা আমার যেটা ধারণা, প্রথম কথা হলো যেটা মারুফ ভাই উল্লেখ করেছেন যে এটা একটা ফলস ফ্ল্যাগ অপারেশনস কিনা, সেটা নিয়ে একটা বিষয় আছে। আপনি যদি খেয়াল করে দেখেন, যে পয়েন্টে এই ঘটনাটা ঘটেছে তার থেকে পাকিস্তান বর্ডার অনেক দূরে। আর কাশ্মীরে এই মুহূর্তে আপনার ওই যে স্পেশাল যে আইনটি ছিল তা বল মানে ইয়া হওয়ার পরে পরবর্তী কনসিকুয়েন্সে এখন মিলিটারি আর্মিদের সার্ভিলেন্সের মধ্যে কাশ্মীর কিভাবে আছে সেটা আপনাদের সবার অবহিত। এরকম একটা জায়গায় একটা পপুলার টুরিস্ট স্পট যেখানে রেগুলার টুরিজম হচ্ছে, এটা এমন না যে কোনো একটা দুর্গম এলাকার ট্রেকিং এ গিয়েছে একটি যাত্রী এসে ট্রাপটেড হয়েছে, not like that. তো ওরকম একটা জায়গায় এরকম একটা ঘটনা, তারপরে হলো আপনার যেভাবে মিডিয়া, আমি বলি যে ইন্ডিয়ার মিডিয়া, যেটাকে গদি মিডিয়া বলি, মোস্ট অফ the media ইন্ডিয়ার যেভাবে পোর্ট্রেট করা, যে বারবার বলা, আপনি যদি খেয়াল করে দেখেন, আমি খুব সূক্ষ্মভাবে খেয়াল করেছিলাম যে ওরা বলছে যে জিজ্ঞাসা করছে যে হিন্দু যে তাকে মারছে, হ্যাঁ, এটা, এবং not only that, নারীকে মারছে না, হ্যাঁ, নারীকে মারছে না, মারছে হচ্ছে তার পুরুষকে।
কালেমা পড়তে না পারলে মারছে। হুম
এটা ওই যে মুসলিম যারা টেররিস্ট, তাদের যে মানে যেভাবে ফাইন্ড আউট করে, তাদের যে ক্রোধ, সেটাকে পোর্ট্রেট করছে। Not only that, একজন নৌবাহিনীর সেনা তার ওয়াইফ নিয়ে ইয়াতে গিয়েছিলেন আপনার ওই টুরিস্ট হিসাবে, এবং সেইখানে সেনা মারা গিয়েছেন। তার ওয়াইফ তার আগের ভিডিওকে যেভাবে বারবার দেখানো হচ্ছে, এবং সেখানে কিন্তু ওই যে আমাদের রোজা ছবির ভিডিও মিউজিক দিয়ে তারা যে ইমোশন ক্রিয়েট করতে চাচ্ছে, মানে মিডিয়ার যে রোল এবং যেভাবে এটাকে প্রোটেক্ট করতে চাচ্ছে, আমি ফাইনালি যেটা বলতে চাচ্ছি সেটাকে একটা কিন্তু কনসিডারেশন আনা।
হুম
দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে যে আপনার অকাট্য কোনো প্রমাণ নাই। সেই ইন্ডিয়ার কিন্তু ওই যে ডক্টর কুনাল সরকার, উনি একটা সার্জারি ডাক্তার এবং খুবই ভালো অনেক সময় ইউটিউবার, এবং উনি বলেন, ওনার কথাও আমরা এটা প্রমাণ যে ইন্ডিয়ার হাতে কোনো অকাট্য প্রমাণ নাই। এই অকাট্য প্রমাণ না হওয়ার আগেই ওরা কিন্তু অলরেডি স্টেপ নিয়েছে। আপনার ওয়ার হয়তো করেনি, সিন্ধু নদীর পানি বন্ধ করে দিয়ে এটা কিন্তু বিশ্ব ব্যাংকের আওতায় সিমলা চুক্তির মাধ্যমে এটা কিন্তু একটা ঐতিহাসিক চুক্তি, এবং এই রিজনে নদী চুক্তির ইতিহাসে এটা এতটা গ্যারান্টি ক্লোজে যে এটা ইচ্ছা করলে বন্ধ করা যায় না। এটা গ্যারান্টার হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। সেই জায়গায় এখানে চুক্তিতে বলা আছে পাকিস্তানের দিক থেকে যে এই চুক্তি ভায়োলেট করা মানে ওয়ারের সমতুল্য, মানে পাকিস্তান ওয়ার করার মানে যুদ্ধে নেমে যাওয়ার জন্য যথেষ্ট।
হুম।
হ্যাঁ, সেরকম একটা জায়গা থেকে তারা ইমিডিয়েটলি কোনো ধরনের বাদ বিচার ছাড়া, কোনো তদন্ত ছাড়া আন্তর্জাতিক
বিলাওয়াল ভুট্টো তো বলেছে এটা হলে পরে রক্তের বন্যা হয়ে যাবে।
তারা
এটা বিলাওয়াল ভুট্টো তো অলরেডি হুমকি
এক্স্যাক্টলি তারা, হ্যাঁ, তার মানে তারা এটা কিন্তু হুট করে এই নদীর পানি বন্ধ করে দিয়ে পাকিস্তানকে উস্কানি দিয়েছে যে দ্রুত যুদ্ধে নামো। পাকিস্তান খুবই ম্যাচুরলি বিষয়টাকে হ্যান্ডেল করেছে। পাকিস্তান আজকে যেটা হলো যে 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 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যে যুদ্ধ হবে এরকম একটা গোয়েন্দা রিপোর্ট পাকিস্তান পেয়ে তারা যে কনসার্নটা ব্যক্ত করেছেন, সেটারও একটা মূল কারণ হচ্ছে যখন মোদি দায়িত্ব দিয়েছেন আর্মিকে যে সকল প্রকার যুদ্ধের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, তাই তো?
হুম।
কিন্তু এর সাথে সাথে আমি বলতে চাচ্ছি, এইটাই হচ্ছে মোদির চালাকি। মোদির চালাকিটা কোথায়? মোদি কিন্তু নিজের কাঁধে এই যুদ্ধের দায় দায়িত্ব নেয়নি, না নিয়ে আর্মির উপরে ছেড়ে দিয়েছেন। কারণ এটাই প্রমাণ করে যুদ্ধ আসলে হচ্ছে না, আমি নিশ্চিত ওই বর্ডারে যেটা হবে, কারণ আর্মি হচ্ছে একটি প্রফেশনাল, তার যদি ডিসক্যালিবিলিটি হয় পলিটিক্সের উপর প্রভাব পড়বে না। মোদি জনগণকে বুঝাতে পারবে যে এটি যেহেতু একটা মিলিটারি ইস্যু ছিল, মিলিটারি তার সই বিবেচনায় যুদ্ধ করেছে অথবা যুদ্ধ করেনি, সেটি ওদের দায় দায়িত্ব।
এটা চমৎকার, এটা একটা চমৎকার পয়েন্ট বলেছেন। এটা কিন্তু আসলেই মোদি এখানে বিশাল খেলা খেলে ফেললো, মানে মোদি অলরেডি পরাজয় বরণ করে নিয়েছে, সে নিজের হাতে কোনো কিছু রাখেনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আপনি যদি খেয়াল করে দেখেন, ও এতটা পলিটিশিয়ান, ওর ছিল রাজনীতি করা।
হুম।
এই মুহূর্তে সামনে অনেকগুলা কনসিকুয়েন্সিয়াল আপনার নির্বাচন আছে।
হুম।
এই মুহূর্তে আপনি শুনেন, আমার একটা আঙ্কেল ছিল, হ্যাঁ, আঙ্কেল বাসায় আসলে,
মানে এমন একটা পরিস্থিতি করেছে যে সেনাবাহিনীকে পূর্ণ ক্ষমতা দিয়েছে, তার নিজের কাছে কিছু রাখেনি, সেনাবাহিনী ইচ্ছা করলে কিছু করতে পারবে, না হলে করবে না, সেনাবাহিনীর উপর সব দায় দায়িত্ব দিয়ে দিয়েছে।
হ্যাঁ, রাইট, তার কোনো দায় দায়িত্ব নেই, হ্যাঁ, সব দায় দায়িত্ব।
হুম।
হ্যাঁ, সে কিন্তু ওই জায়গা থেকে সে এস্কেপ রুট বাই করে নিয়েছে এবং রাজনীতিটাও করতে চাচ্ছে। দেখেন, মারুফ মল্লিক ভাই একটু উল্লেখ করেছেন ওয়াকফ বিল, এটি ছিল ওদের একটা রাজনৈতিক এজেন্ডা, তাই তো? ওয়াকফ বিল হাইকোর্টে এখন কিন্তু রায়ের অপেক্ষা, ওয়াকফ বিল কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে হাইকোর্টে এটা বাতিল হওয়ার। সঙ্গত কারণে এই জায়গা থেকেও কিন্তু তাদের একটা অবস্থানকে সুসংগত করার জন্য তারা এই কাজ করেছে।
হুম।
আমার একটা আঙ্কেল ছিল, আমি ছোট্ট একটা গল্প বলি, আমার ছোটবেলায় আর কি বলি, আমি নাম টাম নিলাম না।
হুম।
আঙ্কেল ওই বাসায় খুব একটা সময় দিত না, হ্যাঁ, দেখভাল করতো না। আন্টি অত্যন্ত বিরক্ত থাকতো, ছেলেপিলেরাও বিরক্ত থাকতো, এই ধরুন বিভিন্ন কিছুতে। তা আঙ্কেল এটা জানতো যে বাসায় খুবই খারাপ অবস্থা, হ্যাঁ। তো উনি আয়সায় কি করতেন, পাশের বাসার সাথে একটা ঝগড়া লাগাই দিতেন। হ্যাঁ, ঝগড়া লাগাই দিলে উনি আর বাসায় কিন্তু ওই যে ইস্যুস গুলা জমা হয়েছে, 3-4 দিন পরে আসতেন, আসার পরে ওই যে ইস্যুস গুলা সেগুলা কিন্তু ডাইলুট হয়ে যেত। ডাইলুট হয়ে এবং পাশের বাসার সাথে ঝগড়া, তখন তো সবাই মিলে ঝগড়া করে। এইটা হচ্ছে এই যে ফেসিবাদ সরকারের এটা একটা অন্যতম বৈশিষ্ট্য।
হুম।
সে তার গদি টিকায় রাখার জন্য সে সকল কিছু করতে রাজি।
হুম।
সে জনগণকে এক্সপ্লয়েট করা, আন্তর্জাতিক পর্যায়ে দেশ বিক্রি করা এবং অর্থনীতিকে ধ্বংস করা।
হুম।
এই মুহূর্তে কেন আমি বলি ইন্ডিয়া যুদ্ধে যাবে না, আমি তার প্রমাণ বলি। ইন্ডিয়া তার জিডিপি 30% লুজ করবে পার ইয়ার যদি যুদ্ধে নামে।
হুম।
এটা আমার কথা না, ডক্টর কুণাল সরকারের কথা।
হুম।
ইন্ডিয়া এই মুহূর্তে তাদের উইপন্স এবং তাদের টেকনোলজি এতটাই ব্যাকডেটেড হয়ে গেছে যে উনি দেখিয়েছেন যে এরা যদি টেররিস্ট হয় পাকিস্তানের, এরা যদি কমিউনিকেট করে তাহলে এদেরকে সার্ভিলেন্স করার মতো যথেষ্ট আধুনিক টেকনোলজি এদের হাতে নাই।
হুম।
আরেক দিকে হচ্ছে যে এই মুহূর্তে পাকিস্তান এবং আন্তর্জাতিক পরিস্থিতিতে পাকিস্তানের সকল হার্ডওয়্যার এবং চায়নার যে পরিস্থিতি, দুইটা মিলে পাকিস্তানে অ্যাটাক করা মানেই বাই ডিফল্ট চায়না মানে পাকিস্তানের সাথে অ্যালাই করে ইন্ডিয়ার সাথে অবস্থান নেওয়া। এরকম একটা পর্যায়ে আপনি কিন্তু দেখেন আমেরিকা একমাত্র এই মুহূর্তে কোয়াডের আওতায় ইন্ডিয়াকে সাপোর্ট করতে পারে আমেরিকা। আমেরিকা কোনোভাবেই চায় না যেখান থেকে ইউক্রেন থেকে তাদের উড্ড করেছে সেখানে ইন্ডিয়াতে এসে তারা আপনার যুদ্ধে তাকে সাপোর্ট করবে। সঙ্গত কারণেই আমেরিকান যে আপনি যে এটা উল্লেখ করলেন, ওরা বলেছে দিন শেষে সবই ঠিক আছে, আন্তর্জাতিক তদন্তকারীকে পাকিস্তানকে সহায়তা করতে বলেছে, পাকিস্তান উইলিং, পাকিস্তান বলছে থার্ড পার্টি দিয়ে যদি আমার এটা তদন্ত করা হয় আমি সকল প্রকার সাপোর্ট করব। এরকম একটা ভঙ্গুর অজুহাতে ইন্ডিয়া কখনোই আগাম যুদ্ধ করবে না। উস্কানির মাধ্যমে পাকিস্তানকে আগাম যুদ্ধের যথেষ্ট রকমের চেষ্টা করেছে, পাকিস্তান সে ফাঁদে পা দেয়নি। সঙ্গত কারণে এই যুদ্ধ আগাবে না। এই যুদ্ধ পলিটিক্যাল এপিসোড হিসাবে ইন্ডিয়া তার মাঠে, পলিটিক্যাল মাঠে আপনি খেলতে চেয়েছিল, কিন্তু এখন কিন্তু
চেয়েছিল, সেখানেও হেরে গেছে।
হ্যাঁ, সেখানেও কিন্তু রাজনীতিতে এটা এখন কিন্তু একটা বিস্ফোরা হিসাবে তার সামনে আসবে।
বুমেরাং হয়ে গেছে।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।